গুড মর্নিং সবাইকে। হালকা হালকা শীত যখন পড়ে তখন সকাল সকাল ছাদে এসে রোদ খেতে খুব ভালো লাগে, তাই না? শীতটা যখন জাঁকিয়ে পড়ে তখন সকালবেলা ঘুম থেকে উঠে আসতে ইচ্ছে না হলেও এই হালকা শীতের রোদ মাখা সকালটা বেশ ভালোই লাগে। আমিও সকালবেলা এখানে কিছু জামা কাপড় কেচে নিয়েছি। সকালবেলা কেচে নিলে কি হয়, বেলা তত চাপ থাকে না। এখানে কিছু কিছু গাছ আমাদের ছাদে আছে। এই ফুলটা দেখতে খুব সুন্দর, পাতাগুলোও অসাধারণ। আমি এই গাছ প্রথম দেখেছিলাম বোলপুরে। শিশিমাখা গাছের পাতাগুলোর উপর যখন সূর্যের কিরণ পড়ে, পাতাগুলো চকচক করে। সকালবেলায় সূর্যের প্রথম আলোয় পাতি নয়নতারাটাও যেন অসাধারণ লাগে। স্পাইডার প্ল্যান্ট আর অ্যালোভেরা, এই দুটো গাছকে আমার রুমের মধ্যে রাখার খুব ইচ্ছে আছে। জানি না কবে পারবো। কোনো টবকে সুন্দর করে রং করে তারপর রাখবো। আর আমার এই ছোট্ট শিবমের যত রাগ এই রজনীগন্ধা গাছটার উপর। ও মাটি ছিটাবে, ওর পাতা ছিঁড়বে। এত সাধারণ গাছের মধ্যেও অসাধারণ একটা গাছ আছে। যদিও এই গাছটা আমার ছাদে লাগানো নয়, তাও এর ফুল সুগন্ধ দুই আমি ছাদ থেকে পাই। তা হলো এই মাধবীলতা। সন্ধ্যাবেলা ছাদে এলে কি যে মিষ্টি গন্ধ পাই কি বলবো। ফুলগুলো এত কাছে যে না ঝুঁকে অনায়াসেই ছাদ থেকে এই ফুলটা আমি তুলতে পারি। এই বেল গাছটাকে জড়িয়েই বেড়ে উঠেছে মাধবীলতা। এই বেল গাছটাতেও না সারা বছর এক রকমভাবেই বেল ধরে থাকে। পুজোর জন্য বেলপাতা তুলতেও অসুবিধা হয় না আমাদের। সকালবেলা যদি বিছানাটা গোছানো না থাকে তাহলে মনে হয় গোটা ঘর অগোছালো হয়ে আছে। তাই সবার আগে বিছানাটা গুছিয়ে নেওয়া দরকার। ইউটিউবে একটা ভিডিও দেখে সেদিন এটা বানিয়েছিলাম। কিছু সবুজ মুগ সেদিন নিয়েছি আর কিছুটা ভিজিয়ে খাওয়ার জন্য রেখে দিয়েছি। সবুজ মুগের সাথে পালং পাতা, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম। ব্যাস, তারপর আবার কি, কড়াইয়ে তেল দিয়ে ছোট ছোট করে ভেজে নিয়েছিলাম। রান্না খুব ভালো না জানলেও খারাপ খেতে হয়নি, ভালোই লাগছিল। ছোট্ট একটা পুচকি আলু কেটে নিয়েছিলাম কড়াই তেল বুলানোর জন্য। ওর রূপটা দেখে হাসার কিছুই নেই, রূপ আনতে না পারলেও টেস্ট আনতে ভালোই পেরেছিলাম। সকালে যখন ছাদে এসেছিলাম তখন রোদ্রে কি সুন্দর লাগছিল, আর এখন দেখো পুরো একদম যাকে বলে ফুল ভোল্টেজ। আমার সমস্ত কাজের মধ্যে এই হচ্ছে একটা বিরাট বড় কাজ, শিবমকে খাওয়ানো। খেতেও খুব একটা দুষ্টুমি করে না, এটা ওটা দেখালে দিব্যি খেয়ে নেয়। আমার কোনো কিছুর খাওয়ার উপায় নেই, সঙ্গে সঙ্গে ও সেটা হাত বাড়িয়ে চেয়ে নেয়, যেমন এই নাড়ুটা। আমাকে একটু দাও। হুম, বাবারে, বিছানাতে না পিঁপড়ে লাগবে। হুম, চে।
খেতে পারবে না, গলায় লেগে যাবে। আউ! গলা একটা আমি দাও। এখন ওনার মুড হয়েছে উনি পড়তে বসবেন। কথা বলতে তো শেখেনি, আ উ করে যা বলে বইয়ের দিকে তাকিয়ে ওটাই। ওর দুষ্টুমিগুলো দেখতে দেখতেই আমার সারাদিন কেটে যায়। শিবম দুষ্টুমি করুক। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।